নতুন মণিহারি দোকান ধরেছি। হ্যাঁ, আর আমার বউ খালি
আসুন দিদি লিজান। দাদা একটু দাঁড়াবেন?
ফেসবুক আর ইউটিউবে যেখানে সেখানে ড্যান্স করে বেড়ায়, আর আমি এই যে মণিহারি দোকান ধরেছি, বিদেশ আর যাই না। হ্যাঁ,
বলছি একটু দাঁড়াবেন?
দাঁড়াই তো আছি, করো।
তা আমি বিক্রি করে নি।
আমি মানা, তোমাকে আমি করতে মানা করেছি?
হ্যাঁ,
করো।
এটা কি হয়? এটা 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 এটা
এটা হচ্ছে মালা, মালা একটা মালা নিলে ঘর গোষ্ঠী মিলে পড়বে।
এত বড়, তাই নাকি?
হ্যাঁ,
কত করে পড়বে এটা দাম?
তোমার সঙ্গে গল্প করতে আমি আসিনি, একটা গান বলতে বলতে মেলাতে চলে যাব।
চলো চলো তাহলে চলো, আমিও যাই।
ওরে হাই বাবা মোরে বিয়ে কেন দিলে, বউ আমায় বাসে না ভালো, মোবাইল দেয় না বলে। হায় বাবা আমার বউ যে চাই সেন্টের সাবান, বেনারসি শাড়ি, আমি যে গরিবের ছেলে দিতে নাহি পারি। ও দাদা, বউ যে চাই সেন্টের সাবান, বেনারসি শাড়ি, আমি যে গরিবের ছেলে দিতে নাহি পারি। হাই বাবা মরে বিয়ে কেন দিলে, বউ আমায় বাসে না ভালো। আজকে একটাও মাল ফেরত যাবে না, যত মানুষ এসেছে মেলাতে।
মাথায় মাথা দেখাচ্ছে, মাথা।
আসুন দিদিরা নিয়ে যান, ভ্যাট না ভেটনি, মুখে লাগাবেন, মুখের কালো দাগগুলো উঠে যাবে।
ওই।
ছেলেরা খুব টেনশনে পড়েছে, মেয়ে পাচ্ছে না, সব বুকিং। তাই ফেসকে ভালো করতে গেলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেসব ছেলেরা কালো, আমার কাছে মলম আছে, নিয়ে যান, 7 দিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, থোবড়া কালো থেকে ফর্সা হয়ে যাবে।
সখী
মেয়েদেরকে মাখতে হবে না, মেয়েদের ডিমান্ড বেড়ে গেছে এখন। যাও মাখবেন, ছেলেরা
আসুন দিদি, শাড়ি নিয়ে যান, শাড়ি।
আরে দাদা দাঁড়ান, বলছি কি নেবো তো, তুমি যে বলছো পরিষ্কার হবে, তুমি নিজেই তো পরিষ্কার হতে পারো না আজ পর্যন্ত।
মাল নেবেন, নিয়ে যান।
পাগলা খেপা, আমার বিয়ায় আমি বুড়া হয়ে গেলাম, আমি মাকে কি করবো এখন?
হ্যাঁ তাহলে ঠিকই আছে, তাহলে ঠিকই আছে।
সখী, আমরা কি নেবো বলো তো?
তোরা মা, তোরা মা। হ্যাঁ
আমরা শাড়ির দোকানে যাবো, কেমন?
আসুন দিদি শাড়ি যান।
এসো।
এই বন্ধু, মেয়েগুলো যে দোকানে যাবে তাদের
বলি ও ভাই, শাড়ি কত
হ্যাঁ
সঙ্গে আমরা যাবো, কেমন?
দাম?
চলো
500 টাকা।
যা শালা, আমার দিকে একটাও
শাড়িখানা কিনে দেবো।
আর একটা।
খরিদ্দার নাই, সব আমার দিকে।
শাড়ির দাম কত গো?
হ্যাঁ হ্যাঁ এটা 500, 400।
বলছি কি শাড়ির দাম কত গো? যা মানে যা টাকা লাগবে আমার বন্ধু,
হুম
সখী, এই শাড়িটা তোমার পছন্দ হয়েছে?
আমার বন্ধু, আমার বন্ধু টাকা দেবে। হ্যাঁ
ঠিক আছে, দিলেই হলো।
এই যে কাকু,
হ্যাঁ কাকু
এই শাড়ির দাম আমরা দেবো, কেমন?
আমরা দেব, আমরা দেব বলছি তো।
আমি দেবো। ওই শাড়ি লাহ লাহ সুন্দর বলে আমরা দিব করি, সুন্দর বালি আমরা দিব করি। ওই নাই আমার পিতা সাদা গর হাজার লক্ষ টাকার ধনী সুন্দর বালি হে। সাহারি লাহ লাহ সুন্দর বালি আমরা দিব করি, সুন্দর বালি আমরা দিব করি। আমার পিতা সাদা গহন লক্ষ টাকার ধনী সুন্দর বালি গো।
চারি ধারো তারে ধারো গোনা গো, তারে দাও না গিয়া গোনা গো, তারে দাও না গিয়া। আমার কাছে আছে করে নেব কিলা গিয়া সুন্দর বালা হে।
এই বন্ধু, মেয়েটিকে দেখে যেন আমি সত্যি সত্যি নিঃস্মরণ হয়ে গেছিলাম।
সখী, সখী রে,
আমার মনে হচ্ছে সত্যি মনে হয় মেয়েটার সঙ্গে আমার গত জন্মের কোনো সম্পর্ক ছিল।
বলো সই।
হ্যাঁ তাই।
ওই ছেলেটি দেখে আমার কি মনে হয় জানো সখী? ও প্রাণ সখী রে, ওটাকে দাঁড়িয়ে আছে রে।
এই বন্ধু, এই বন্ধু,
এই ছেড়ে দাও সখী। প্রাণ সখী রে, ওটাকে দাঁড়িয়ে আছে রে। আর তাহারও চেহারা আকাশে তারা গো,
তাই নাকি সই?
আর তাহারও চেহারা আকাশে তারা গো। আমার মন প্রাণ কেড়ে নিয়েছে, আমার মন প্রাণ কেড়ে নিয়েছে।
ওই আমার প্রাণ বন্ধু রে, ওটা কি দাঁড়িয়ে আছে রে? ওই আমার তাহারও চেহারা আকাশে তারা গো, ওই আমার মনটাকে করেছে চুরি, ওই আমার মনটাকে করেছে চুরি, ওই আমার প্রাণ বন্ধু রে, ওটা কি দাঁড়িয়ে আছে রে?
সখী
বলো সই।
সত্যি সখী, আমি তো ভুলে গিয়েছি, তাদের দেওয়া শাড়ি আমরা কেমন কেমন করে নেই, এই শাড়ি আমরা ফেরত দেবো কেমন?
এই যে শোনো,
হ্যাঁ এবার
ঠিক আছে সই।
তোমাদের মনের আশা আমরা পূর্ণ করব।
না, তোমাদের দেওয়া জিনিস আমরা কিছুতেই নিতে পারবো না।
কি করবে শুনি?
কি করবো জানো? তোমার দেওয়া শাড়ি নাগর ছুড়িয়া ফেলাবো গো, এই না বাজারে ছেড়ে গো, নাগর অন্য বাজারে যাবো, এই না বাজারে ছেড়ে।
ওই আমার কাছে এসো এসো কন্যা, রাগ করো না তুমি, তোমার যত মনের আশা গো কন্যা পূর্ণ করব আমি, তোমার যত মনের আশা গো।
সখী, আমরা অন্য দোকানে যাব, কেমন?
বলো সই।
চলো সখী
এই
ঠিক আছে
চলো।
বন্ধু, মেয়েগুলো কিন্তু শাড়ি নিচ্ছে না,
সই।
আসুন দিদি মালাগুলো নিয়ে যাবেন, আসুন দিদি মালাগুলো নিয়ে যাবেন।
চল না অন্য দোকানে যাই, চল চলো।
হ্যাঁ মালা আপনি মালা পাচ্ছেন, তাহলে মালা যাবে না। আয়না দিদি শুই, আয়না দিদি শুই,
সখী, এই লোকটি কি বলছে সই?
আয়না দিদি শুই,
তোমরা শ্রবণ করেছো?
হ্যাঁ তাই তো। দাঁড়া দাঁড়া,
সখী যেও না, তুমি যেও না।
আয়না দিদি শুই, আয়না দিদি শুই। একটা মাল বিক্রি হলো, আয়না দিদি শুই। আরে আমি এই দোকান টানছেন কেন?
এসো এদিকে আসো।
আমার দোকান চালাতে হবে। এ কাকি
নে আয়, শো নে,
এই সই সখী, ধরো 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 ধরো।
শো, খুব শখ না, শো
ও দিদি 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 ছাড়ে দাও দিদি, দিদি ছাড়ো।
মুখ বাঁচাও রে।
তো।
বলছি কি, এমন কি হলো যে তুমি লোকটার সঙ্গে গিয়ে শুতে গেলে?
ওর সাহস কত, সাহস কত!
হ্যাঁ কেন?
যেমনি আমাকে দেখেছি বলছে কি, মানে ওর মনে বাসনা দেখে গেছে যে কিভাবে মেয়েটা কি পতিয়ে শোয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ।
আমাকে দেখেই বলছে আসুন দিদি শুই, আসুন দিদি শুই। কেন রে মনে তোর ঘরে বউ নাই? তুই তো দিদাকে নিয়ে শুতে পারিস না, তুই তো দিদিকে নিয়ে শুতে পারিস না, ঠিক কালিয়ে বসে আছি রে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাপার হচ্ছে মেলার মধ্যে গন্ডগোল করো না। তোমার পাশে কেউ থাকছে না থাক, আমি রয়েছি। আমি হচ্ছি এই মেলার সেক্রেটারি, এর উচিত বিচার করে দেবো।
হ্যাঁ
কাকু তুমি থাকবা?
হ্যাঁ বিচার করে দেবো তো।
ঠিক আছে কাকু।
আপনিও পাড়ে ফেলবেন নাকি?
না না, আমি তোমাকে কিছু করে না। বলছি কি, এই যে তোমার কাঠের মালা আছে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সাধু সঙ্গ লোক, আর তোমার ব্যবহার এত কুৎসিত কেন?
আমি আবার কি করলাম?
এই মেয়েটিকে তুমি শুতে ডেকে কোনো শুতে চাইছো, ও হচ্ছে তোমার মেয়ের বয়সে, তার সঙ্গে তুমি শুতে চাইছো?
লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, হাতের মোড়া।
বন্ধু, এসব লোককে কি করতে হবে তাই বলো।
একটু তুমি বুঝিয়ে দাও কেমন,
আরে থামো থামো, আরে বাবু কথাটা শোনো,
ও দাদা থামো।
এসব কথা যেন না বলে,
ও দাদা দাদা
তুমি কি
বারণ করে দাও।
বুড়া হয়ে গেছে এমনিতে।
কথা বলতে দেন?
আরে কথাটা বলতে দাও, আরে কথাটা বলতে দাও দাদা। শেষ করে লো রে।
এবার ঠিক হয়েছে।
আমি বলছি কথাটা শুনে নাও।
কি করলে তুমি? তোমাকে আমি বুঝাতে বলেছিলাম, রাগের মাথায় যেখানে সেখানে মেরে দিচ্ছ।
দেখতে তো পাচ্ছ বুড়া হয়ে গেছে। কি হলো? লাগলো কাকা?
কি হলো এটা আমি বুঝছি, তুই হলো আমি বুঝছি, তুই হলো মার খেয়েছিস, তুই মার খেয়েছিস।
তো তুমি উল্টা পাল্টা বলবো তো মার খাবাই, মার খাবাই, মার খাবাই, মার খাবাই।
বলছি কি কাকা, কাকা
কেরাম রে, কেরাম রে, কেরাম রে,
আরে বাবা আমার কথাটা না শুনতে তুই আমাকে মারছিস,
মারবো না, তুমি মেয়েটিকে ও ভাবে কথা বলতে মারবো না, বলতে মারবো না, বলতে মারবো না।
এটা কি?
কেন রে?
আইনা।
আমি কি বললাম? ও দিদি আয়না, ও দিদি আয়না, আর বললাম শুই।
হুম হুম হুম।
কিন্তু তুমি এভাবে বলেছিলে, একসঙ্গে বলেছিলে যে, ওটাই তো মেয়েটা আমাকে বললো।
আমি আয়না বেচি আর কেতা ছেলে এখানে শুয়ে আছে, ওগুলা বিক্রি করছি।
ও ঠিক আছে, বলে গেছে।
কাকু সরি সরি সরি
হ্যাঁ,
মার তার দিয়ে সরি।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমার পা ধরে ক্ষমা চাইলাও।
কেন সরবো?
ঠিক আছে,
দাদা আয়না কত দাম? আমরা আয়না নেব।
মাঠের খাওয়াই এখন আয়না কত নেবো? যাও, আজকাল আয়না বেচবো না, একবার মাংনায় দিয়ে দেবো, যাও।
আয়না কত দাম দাদা? সখী আমরা দেব, আমরা দেব।
আমরা দিচ্ছি দাম, কেমন? আমরা দিচ্ছি। ও গো আইনাল্লাহ হল্লাহ কন্যা, ও গো আমরা দিব করি, আমার পিতা সওদাগর গো যেন লক্ষ টাকার ধনী, আমার পিতা সওদাগর গো।
তোমার দেওয়া আয়না নাগর ছুড়িয়া ফেলাবো গো, এ না বাজারে ছেড়ে গো নাগর অন্য বাজার যাব, এ না বাজারে ছেড়ে গো।
ওই আমার কাছে এসো এসো কন্যা, রাগ করো না তুমি, তোমার যত মনের আশা গো কন্যা পূর্ণ করব আমি, তোমার যত মনের আশা গো। এই বন্ধু, ওই মনে হয় কাল বৈশাখী ঝড় এলো, পালিয়ে চলো ঝড়।